বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মোটরসাইকেলের ডিজিটাল মিটার চেঞ্জ করার জন্য। তো এর মধ্যে আমাদের সামনেই পড়ে গেল বিদ্যুৎ কেন্দ্র। আসলে বাংলাদেশে কোটি কোটি টাকা উন্নয়ন এবং যে কাজগুলো করা হয় সেগুলো সাধারণত বিষয় দেখেন এখানে। এই বিদ্যুৎ কেন্দ্র প্রায় 2 বছরের মতো পড়ে আছে, এখনো কোনো মানে হঠাৎ চালাচ্ছে আবার বন্ধ। এই যে কোটি কোটি টাকা ব্যয় করছে জনগণের, কোনো কাজে আসে না। আসলে যারা তত্ত্বাবধায়ক সরকার আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের বাংলাদেশের গরিব দুঃখী মানুষদের কষ্ট করার টাকা আপনারা যারা উন্নয়নের কাজে লাগাচ্ছেন, আসলে ওটা সঠিকভাবে কাজ হচ্ছে কিনা, সাধারণ মানুষের কাজে লাগতেছে না, লাগতেছে কিনা। আমাদের দেশে বিদ্যুৎ কেন্দ্র পড়ে আছে আর বেশি টাকা ভ্যাট দিয়ে বাইরের দেশ থেকে কি করে বিদ্যুৎ নিয়ে আসে কিনে। কেন অন্যান্য সব দেশেই বিদ্যুৎ প্রচুর পরিমাণ ওদের নিজের দেশে নিজে প্রয়োজন মিটায় তারপরও অন্য দেশে রপ্তানি করে। যেমন ছোট্ট একটা দেশ নেপাল, সেই দেশের পরিপূর্ণ বিদ্যুৎ ওদের চাহিদা পূরণ হয়েও বাংলাদেশকে বিদ্যুৎ দিতে যাচ্ছে, ছোট্ট একটা দেশ। আর আমাদের বাংলাদেশ স্বাধীনতা হওয়ার প্রায় 50 বছর হয়ে গেছে, 50 থেকে 50 প্রায় 60 বছর, 60, 1971 সাল আর এদিকে হচ্ছে 25 সাল, কত হইল 30, আর এদিকে হচ্ছে 20, 50, 55 বছর হয়ে গেল, এখনো কিন্তু আমাদের দেশ স্বাধীন হয় নাই। যারাই বাংলাদেশে প্রধানমন্ত্রী হয় তারাই শুধু খাওয়ার চেষ্টায় থাকে আর নিজের পেট ভরার জন্য, আর বাইরের দেশে নিজের বাড়ি গাড়ি যত কিছু আছে সব কিছু করার জন্য। আর সাধারণ মানুষ কি ওই সারাদিন কামলা করে 300 টাকা পায়, চাউল ডাউল ঠিক মতো কিনতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, না খাইয়ে আবার ঘুম, ঘুম থেকে উঠে আবার কাজে। আর ওদের তো সারাদিন ঘুমাইলেও সমস্যা নাই, সারা রাত ঘুমাইলেও সমস্যা নাই, ওদের 14 গোষ্ঠী ঘুমাইলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কষ্ট করা লাগে। আসলে একটা জিনিস বাংলাদেশে দেখেন, যে জিনিসটার দাম 600 থেকে 700 800, সেই জিনিসটা আমাদের কিনা লাগে 1500 1600 1700। আজকে আমাদের মোটরসাইকেলের যে ডিজিটাল মিটারটা আছে, ওই মিটারটা আমরা চেঞ্জ করতে যাচ্ছি। সেই ডিজিটাল মিটারটা চেঞ্জ করতে ধরে নেন 1400 থেকে 1500 টাকা। তারপরে ওইখান যায় দেখি ডিজিটাল মিটার চেঞ্জ করলাম, চেঞ্জ করে ওইখানে লাগলো 1600। আবার ডিজিটাল যে কেবলটা আছে সামনের চাকা যে আছে, আবার ওইখানে কি রিডিং উঠতেছে না, আবার ওইখানে লাগলো কত, ধরেন 450 থেকে 500 টাকার দাম ছিল, এইটা আবার 900 টাকা। 1600 আর 900 কত হয়, 2500। আবার কিছুক্ষণ পর আবার কি হইলো, তেলের মিটার কাজ করে না, ডিজিটাল মিটার ওইখানে তেলের মিটার কাজ করে না, আবার ওইখানের দাম কত, 900 টাকা। তাহলে টোটাল কত লাগলো, 2500 আর 900 প্রায় 3400 টাকা। 1500 টাকার জিনিস 3400 টাকা খরচা হইলো। এই যে আমরা এখন বর্তমান মোটরসাইকেলে যাচ্ছি, নদীটা পার হইলাম, নদীটা পার হয়ে গাড়ির গতি আছে কিন্তু 65, 68, 70-এর নিচে। আর প্রচুর পরিমাণ ঠান্ডা, সকাল 10টা বাজে। আসলে বর্তমান গাড়ি জার্নিং করাটা, motorcycle জার্নিং করাটা খুব কঠিন ব্যাপার। আর আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসব মডার্নে, rangpur যে মডার্ন মোড় আছে, ওই মডার্ন মোড় থেকে আমরা যাব jahaz more, যে ফায়ার সার্ভিস রোডটা আছে, ওই ফায়ার সার্ভিসের রোডের সাইডেই ওইখানেই ডিজিটাল মিটার ঠিক করে দেয়। তো দোকানের যে মিটারটা ঠিক করে ওর নাম হচ্ছে আরিফুল। দক্ষতা সহিত অনেক সুন্দর করে মিটারটা চেঞ্জ করে দিয়েছে। তো 6 মাসের গ্যারেন্টি দিছে, 6 মাসের মধ্যে খারাপ হলে পুনরায় আবার ঠিক করে দিবেন। তার জন্য নিচে 1600 টাকা, যদিও পরে 100 টাকা কম করে দিছি, 1500 টাকা নিচে। ওই দেখতেছেন আমাদের যে স্মৃতি শ্রদ্ধা rangpur modern মোড়, এখান থেকে আমরা ক্রস হচ্ছি। সামনে একটা মোড় আছে, ওই মোড় দিয়ে ডাইরেক্ট একবার চলে যাব আমরা চাঁদ পাম্প স্টেশন। তো আমরা সামনে একটা মোড় আছে, এই মোড়টা ঘুরেই আমরা চলে যাব হচ্ছে শহীদ আবু শাহিদের চত্বর মোড়। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব জাহাজ মোড়। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই video টা আমার মোবাইল দিয়ে করানো, তো কেমন সুন্দর হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এটা হচ্ছে আমাদের যে সামনে দিয়ে যাচ্ছি মহিলা যে কলেজ আছে, মহিলা কলেজের সামনে দিয়ে। তারপর যে আমরা হচ্ছে শহীদ আবু সাঈদের যে চত্বর, ওইখানে যেখানে গুলি করে মারা হয়েছিল। এরপরে আমরা যাব jahaz more. তো আপনারা পুরো video টা দেখতে থাকবেন। এটা আমরা ঢুকলাম হচ্ছে মডার্ন দিয়ে, মডার্ন দিয়ে যে রাস্তাটা আছে ডাইরেক্ট আমরা যাব শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে তারপর আমরা যাব, এটা হচ্ছে এই যে আপনাদের বলছিলাম শহীদ আবু সাঈদ চত্বর। এদিক দিয়ে চলে গেছে আপনার কাউনিয়া, যে রাস্তাটা আছে আপনার বাই সাইডে, ওটা চলে গেছে ডাইরেক্ট কাউনিয়া। আর এদিকে আপনার শহর, rangpur শহরের ভিতরে। তো rangpur শহরের ভিতরে আপনার আমরা যাব হচ্ছে শাপলা চত্বর দিয়ে, তারপর হচ্ছে jahaz more. আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজে। আপনাদের ভালোবাসা এবং দোয়াই সবসময় পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে মহিলা কলেজ। আসলে খুব শীত, হাত দিয়ে মোবাইলটা ধরছিলাম, পুরো হাতটাই মনে হয় যে বরফ হয়ে গেছে। আমরা চলে আসছি শাপলা চত্বরের কাছাকাছি। তো আমরা এখন শাপলা চত্বরে যাব, শাপলা চত্বর থেকে তারপর আমরা যাব jahaz more. যদিও সকালে, তারপরে মোটামুটি সকাল 9:30 10টা বাজে। তো তারপরে মোটামুটি আপনার অনেক মানুষ।